তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, একটা পার্সোনাল ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। তো ভিডিওটা কেউ খারাপ ভাববে না আর খারাপ মাইন্ডে কেউ নেবে না। ভিডিওর টপিকটা হচ্ছে ট্রফি নিয়ে, একটা ছোটো ট্রফি নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে, আমি চকদিঘিতে গেছিলাম। তোমরা ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করবে আমাকে, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, দিয়ে কমেন্ট করবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি। তো আমার প্রথম দেখা বর্মন মিউজিক, আমি আজ পর্যন্ত বর্মন মিউজিককে দেখিনি, চকদিঘিতে গিয়ে প্রথম দেখেছি। আর পাওয়ার মিউজিককে আমি এখনও দেখিনি, এখনও পর্যন্ত দেখিনি পাওয়ার মিউজিককে। আমাদের এলাকায় এসে আমি তাও যেতে পারিনি। তো বর্মন মিউজিক রোড শো করছে, অত বড় মানে অত বড় যে বক্সটা রোড শো করছে, ট্রফি তো আমরা মাইকওয়ালাকে দিই, বিশেষ করে একটা ট্রফি এইসব মানুষদের দেওয়া উচিত যে মোটর ভ্যানটা চালিয়ে নিয়ে যাচ্ছিল রোডটা দিয়ে, কতটা রিস্কজনক। ওই বয়সে কাকা বা জেঠু ওই বয়সে যে বক্সের প্রেসার, যে প্রেসারে নিয়ে যাচ্ছিল বক্সটা, মানে আমার দেখে খুবই একটা কেমন লাগলো যে ওই বয়সেও যে বক্সের সামনে আছে অত গতিতেও। তো কাকাকে হাত জোর করে ধন্যবাদ যে তুমি চকদিকে ছেলেদের যে এনজয়টা দিয়েছো। কারণ দেখো, অত বড় সেট আপ, একটু যদি এদিক ওদিক হয়ে যায় না বস, বক্সটা পাল্টি হয়ে যাবে। কিন্তু কাকার হাতে যে স্ট্যান্ড কাকা ধরেছিল সেগুলোর মুখ মুখের দিকে তাকিয়ে, তো কী বলবো, কাকাকে ধন্যবাদ ছাড়া কিছু জানাতে পারছি না। তো এরকম যদি কোনো ব্যক্তি কোনো জায়গাতে তোমরা বক্স করো, এরকম বড় বড় সেট আপ, মাইক ব্যাগে যা ট্রফি দিচ্ছ দিচ্ছ, একটা ওই রকম কাকাদের যারা বক্স নিয়ে যায়। আর দেখো ট্রেন যাচ্ছে বন্ধুরা, বন্ধুরা ভিডিওটা স্টপ করলাম। তো রিকোয়েস্ট করবো, ওরকম একটা ছোটো ট্রফি বেশি দাম নেয় না, তো তোমরা ট্রফি কাকাকে দেওয়া উচিত। কারণ তোমাদের যে এনজয়টা করছো, পুরো রিস্কটা কিন্তু ওই ওরকম কাকা বা জেঠুর হাতে, ওই যে মোটর ভ্যানের উপরে অত বড় সেট আপটা, পুরো রিস্কটা কিন্তু ওনার হাতে রয়েছে। কোনো দিকে দেখতে পাচ্ছে না গাড়িটাকে, মানে দু সাইডে দেখতে পাচ্ছে না, সে কীরকমভাবে গাড়িটাকে নিয়ে যাচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর বর্মন মিউজিকের ভিডিও আমার চ্যানেলে প্রথম, তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর বন্ধুরা, আর সামনে জামাই ষষ্ঠী, এখন ফিল্ডে যেতে পারছি না, ষষ্ঠীর ব্যাপার বুঝতে পারছো, ষষ্ঠী করতে যাব, তো দরকার এখন রমরম করে কাজ করতে হচ্ছে সবাইকে, মানে আমি একা নয়, সব সব জামাইরা এখন কাজ করছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
मेरे प्यारे दोस्तों, आप सभी को ईश डीजे साउंड सिस्टम की तरफ से करता हूँ प्यार, इश्क और मोहब्बत। हमारे फुल वर्जन शुरू करने से पहले आप लोगों की अनुमति से सिस्टम की बारी बारी चेक कर लेता हूँ। Check the high frequency.
Check the mid frequency.
Barman music, Barman music, Barman music, Barman music, Barman music, Barman music. Chandipur থেকে, চণ্ডীপুর থেকে, চণ্ডীপুর থেকে।
D J M X, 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 D J M X. Contai se, Contai se, Contai se.
Check the low frequency. Let's go to full system.
Presented by M X.
बेटा कोई छोटी मोटी नदी।
Remix.